অনেক জায়গায় মুরব্বিও খুঁজে পাওয়া যায় না তো ওনারে টাকা দিয়ে ভাড়া ফিরা এতে কাফে আনতে হয় নাজুবিল্লা পড়বেন না এতে কাফের মতো এত বড় গুরুত্বপূর্ণ ইভেন্ট এটা মুরব্বীরা করে তাও টাকা দিয়ে ভাড়া করে আনতে হয় আল্লাহ মালয়েশিয়াতে সব যুবকরা এতে কাফ করে মিশরে সব যুবকরা এতে কাফ করে আরে এতে কাফ মুরব্বীদের ইভেন্ট নয় এটা তাগড়া জুয়ান যুবক ছেলেদের ইভেন্ট চিল্লায় বলো ঠিক কিনা ওইরকম অ্যাক্টিভিটিস মসজিদে থাকলে ইয়াংরা ঢলে ঢলে এতে কাজ করবে আসতে হবে ইয়াংদেরকে এখানে মুরব্বীদের মাঝায় ব্যথা কাশি দিলে বুকে ব্যাথা ডায়াবেটিক আলসার ওনারা কিসের এতে কাজ করবে এরা তো ঘরে বসে নামাজ যদ্দুর পড়তে পারে এটা দিয়ে ডবল সব ঠিক কিনা এতে কাজ মুরব্বীদের এবাদত নয় এতে কাজ যুবকদের আবাদত আমরা এই অ্যাক্টিভিটিজ মসজিদে দিতে পারি নাই ফলে যুবকরা আসে না তিনটা মসজিদে নিয়ত করে যাওয়া যায় এক নম্বরে মসজিদে হারাম এক নম্বরে কি ইন্ন বাই তিউদিয়া আলি নে দি বিবার সর্বপ্রথম যেই ঘর আল্লাহ তালা জামিনের মধ্যে স্থাপন করলেন ওই ঘরটা হলো মসজিদুল হারামের মাঝখানের ঘর এই ঘরটা অবস্থিত যেই শহরের মধ্যে শহরের নাম বাক্কা এখনকার নাম মাক্কা সুবান্লাহ পড়ে মক্কার আগের নাম বাক্কা এই বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম বাক্কা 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 মানে হোটেল মক্কার আগের নাম কি ফুন্দুক বাক্কা এখান থেকেই বিষ্ণু ইসলাম এসরা শুরু করেছেন মেয়াজ আগের ধাপ নাম এসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সাহাব দেখে সুমান্লাহ করতে পারলেন না পৃথিবীর আর কোন মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সব হয় আপনাদের দুইশো এক বুঝে বললে বাইতুল মোকার পৃথিবীর কোন মসজিদে পড়লে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারাম এক রাকাত সালাত করলে এক লক্ষ রাকাতের সব আমল দিবে কে এই জন্য আল্লাহ বললেন ওখানে যাও হাইসুমা তুয়াল্লুক ফাল লুজু হাকুম সত্রা যেখানে যাইবা দুনিয়ার যেখানেই থাকো না কেন কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়া কি আবশ্যক করেছে কে পৃথিবীর যেখানেই যান কোন দিকে হয়ে নামাজ পড়বেন কাবা টু দা ডাইরেকশন অফ কাবলা আপনি অবাক হবেন অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি এই সিডনি শহরে একটা জঙ্গল আছে এই জঙ্গলে একটা গাছ আছে যেই গাছটা মানুষের মতো রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কাবলা তাও কাবলামুখী হয় পত্রিকার কাটিং দেখেছেন না আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে গাছ ইউটিউবে দেখেছেন গাছ রুকু করে আছে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো সোভানলা পড়ে তাহলে এই মসজিদ এমন মসজিদ এই মসজিদে এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সবাব হয়ে যায় এই মসজিদ এমন মসজিদ যেই মসজিদের মাঝখানে একটা ঘর আছে ঘরটার নাম বাইতুল্লাহ প্রতিনিয়তো এই ঘরের উপর 120টা রহমত নাজিল করে কে আল্লাহ সিতুন আলী তাঈফিন 60টা রহমত নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করতে থাকে আর বাইনালিল মুসাল্লিন 40টা রহমত নাজিল হয় যারা কাবাগরের ঘরের চারদিকে নামাজ করতে থাকে শ্রী বাকি বা সব নাজিল হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে